হ্যাঁ ভিতরে।
কি কোথায়?
হুম
তাই আমরা গাছের তলায় আশ্রয় নিয়েছি, পাখিদের লাগে।
বৃষ্টি এসেছে, এখন আমরা কোথায় যাব তার জন্য গাছ বট গাছ বট গাছের নিচে আশ্রয় নিচে।
ওই পাখি ডাক দিচ্ছে মা,
বট গাছ না, হ্যাঁ দুর্গা গাছ, গাছটা দেখেন অবস্থা,
না এই যে ই গাছে খেজুর গাছে
খেজুর গাছ, হ্যাঁ
খেজুর গাছের বট গাছ হয়েছে।
ওই মা
বট গাছ এইভাবেই উঠে খেজুর। জোরে তো নামে না, জোরে তো নামে না, বৃষ্টি পানি পড়ে না, পড়ে না, পড়ে না, বৃষ্টি থেমে গেছে।
আমি রাত দিকে আপনার দিকে
দেখেন মেহেরুন বৃষ্টির কারণে মুরাদা রয়েছে,
মা এখানে না
দেখতে পাচ্ছেন মেহেরুন মুরাদা রয়েছে। খুশি আসো হয়েছে। কালবারের কাছে এসেছি, আনন্দ মিলে একটা নাচ দিবে, গুনা নাচ, আর কিছু না। ওই পাখিগুলি ভিডিও কথা
পাঁচলে
বাদ ওই যে পাখিগুলি
কি দান বুনছেন বুন
দুবলা উড়াবে, সব উড়াবে। এনে তো বসার মতো ভিজে।
আর পানির মধ্যে বুন না।
ও
ওর মনটা ভেঙে যাবে, খুলে দাও।
আমরা অস্ট্রেলিয়ার জঙ্গল থেকে এসেছি, এসেছিলাম পোকা খেতে।
ক্যামেরাম্যান
এই যে দেখো,
এই যে আকাশও দেখবো, আমার কথা হইতাছে।
এই যে নাও, ধরে রাখো, ধরে রাখো। হুম, এই সেভেন আপ, সেভেন আপ নাও, এই যে
দেখাও দেখাও, এই যে দেখাও দেখাও, ওখানে দেখাইছি,
নতুন কি
আর এটা পপকর্ন,
বকা দিয়ে হলো।
এগুলো আমরা এখন এখানে
চিপ দেখাও, দেখাও ভিডিওতে দেখাও, তুমি না ভালো। আমরা চিপ আনছি খাওয়ার জন্য, আমরা এখন পিকনিক করবো এখানে।
ধরো না মা নাও।
নাও
দাও, অনেক সুন্দর লাগছে।
ওয়াও,
নাও, সবাই এখন চিপ খাও।
এই গাছের
নাও,
সবাই চিপ খাও, আমরা তোমরা খাও।
লাগা
এই এই হারি পাতা,
আল্লাহ, এটা লাল।
এইবার পরে খাও,
এই রিফাত নে,
পরে ক্যামেরাম্যান
একটু খাওয়ান লাগে না, আসো তোমাকে একটু
পরে পরে
নাম নাম নাম।
কেন গেছে
ওই হ্যাঁ হ্যাঁ এটা প্লেন।
পরে এসে দেখ, ওটা নিও না, ওটা মাটি পড়ছে।
তুমি ওই ওই না খাও,
না আমি না খাবো।
নে জোলা খা, জুলি খা, জুলি খা, খা, ভেঙে যাবো ভেঙে যাবো ভেঙে যাবো।
আমি একটা দিন
ভালোই
চিড়াও আছে, আমার ভালো লাগে অনেক।
পাগলের না
আকাশটা দেখুন যেতেছে।
বাবা কে তুমি?
এই দেখেন এখানে হলো একটা থোর আছে, থোরটা হলো পারার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না।
ছোটটা পারার চেষ্টা করতেছি। ওরে বাবা,
আমাদের রিফাত হলো লাভ পায়রা আয়সা পড়লো, পারলো না সে। এখন আমরা কিভাবে পারবো বলেন তো একটু।
একটা লাঠি হলে ভালো হতো, একটা কাশিয়ালা লাঠি দরকার ছিল।
লাগে
এই হ্যাঁ গো বাচ্চা যায় তাহলে একটা লাঠি দিলে ঠিক ব্যবস্থা।
হেরা বাচ্চা নাই।
ছোট বড় আছে রে।
তারা হলো লাঠি খুলতে যাইতেছে এক বাড়িতে। দেখেন আমার মেয়েও পিস পিস যাইতেছে, আমার এসো যায় না। আর আমাদের রিফাত হলো থোরটা পারার জন্য অপেক্ষা করতেছে, কিভাবে পারা যাবে। আসো তুমি যাও না। এই যে এই গাছটা কি গাছ রে এটা, এটা একদিন একদম লম্বা হইব।
এই তোর মা
ওর পারার জন্য হলো সুরমিলাকে রিফাত কানে নিচে। না না ওইব না,
নে নে নে, কইলাম না বিফলে যাবে।
আর দুজন লাগবো। নামাই নামাই
ওই নামাই হেলা, নামাই হেলা, বয়া পর, বয়া পর। তুই
দেখেন ভয়াবহ কাণ্ড হয়ে যাচ্ছে।
আমার হাতে একটা লাঠি।
আমার মা হাসে লাঠি দা বাইরে
দেখ বাজাই পারস নি।
অবস্থা।
উপরে গানে, উপরে গানে, এনে গান না উপরে।
বাজান যাব না, বাজানের সিস্টেম না, বাইরে বাইরা
এটা নাটি, নাটি হইলে আটটু এই যে দড়ি তো আসলে বান্ধন গিয়া তো, দড়ি বান্ধন গিয়া তো একটু নাটি দিয়া, এই নাটি দিয়ে একটু দড়ি বান্ধে দিই দি।
হপ আমার
আয়
কান্দের মধ্যে উঠে গেছে
আ বয় বয়, আবার বয়, আবার বয়, দড়ি বান্ধে দিই, টুকরা আছে।
না, ধরো নিয়ে দেখেন।
হ্যাঁ তোমার পোলা কই গেল?
এই দেখেন কোঠা বানতেছে, এই যে থোরটার মধ্যে হলো বাজানো হয়েছে, সুইটা যায়। উড়া ধরা ভাবে করিস না তাই।
সুইটা হে
এইটার পিছে খাট পড়ছে।
হুদা হুদা খাটলো, দুইবার তিনবার কান্দে উড়াইলো।
দেখ শর্মিলা তিনবার কান।